আল্লাহর নবী ডাক দিবেন, ওয়াল্লাহি লা আরদা ওয়া ওয়াহিদুম মিন উম্মতি ফিন্নার। আল্লাহ রে, আমি অতক্ষণ পর্যন্ত রাজি হইতাম নয় যতক্ষণ আমার একজন উম্মত জাহান্নামে থাকবে, ততক্ষণ আমি আপনার দানের উপর রাজি হব না। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, মান কানা ফি কলবিহি মিসকালু হাব্বাতিন মিন খারদালিন মিন ঈমানিন আখরিজি ওয়া আদখিলহুল জান্নাতা। ও আমার পেয়ারা রাসূল, অনর উম্মতর বদামলের কারণে তারা রায় দুজখত দিলাম, এবার আই অনরে পারমিশন দিদি, আর হুকুমে যারা দুজখত জলের তারারে অনরে এমন পারমিশন, এমন সম্মান, এমন মর্যাদা, এমন ক্ষমতা, এমন অথরিটি দিলাম, যারার অন্তরের মধ্যে সরিষার দানা পরিমাণ ইমান আছে, তারারে অনেক জাহান্নামতুন বাইর করি তারারে অনর পারমিশনে জান্নাতত প্রবেশ করাই দেন। মান কানা ফি কলবিহি মিসকালু হাব্বাতিন মিন খারদালিন মিন ঈমান, এবারে জাহান্নামত তো বাইর করো, জান্নাত ঢুকাই দেও। কোটি কোটি উম্মত জান্নাত ঢুকি যাইবই এই কানুনের বিনিময়ে। সুবহানাল্লাহ। রসুল রাজি হইয়েন না, খোদা না, আরো তো বারে আছে, দেখছেন না খারবার আরো বারে আছে। ও আল্লাহ, ঈদ আল্লাহ অনে আর অনুমতি দেন, আমার উম্মতের মধ্যে কিছু মানুষ আছে যারা তুন সরিষার দানা পরিমাণ ইমান নাই, তার চাইতে আরো রতি অনুবিন্দু পরিমাণ ইমান আছে, তাদের কি হবে? আল্লাহ পাক বলবেন, ই উখ আ মান কানা ফি কলবিহি মিসকালু হাব্বাতিন আদনা আদনা আদনা, কয়বার আছে? বড় করে এখন খবর। অজ্ঞ সরিষার দানাতুন ভরে আরো ছোট, আরো ছোট, আরো ছোট, এই অনুপরিমাণ যদি ইমান থাকে, তারারও অনর সুপারিশের মাধ্যমে আজকে আমি জান্নাতের ফয়সালা দিয়ে দিলাম। ও নবী, তারপরও রাজি হয়ে যান। নবী বলবেন, আল্লাহ, আর উম্মতের মধ্যে কিছু মানুষ আছে যারা জীবনে শুধু একবার ফজিল দে লা ইলাহা ইল্লাল্লাহ, এরপরে আর কোনো ঈমান আমল লয় তারা সম্পর্ক নাই, শুধু গুনার গুনাহ। এই উম্মতগুলার কি হবে?
ও আমার মুরব্বী অল ভাইল বন্ধু অল, আল্লাহর নবী ফরমাইবেন, ইদান লানা ফি মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ। যার দিলে আসে আল্লাহর ভয়, জিকির করেছে নিরালায়, আহার নিদ্রা ভালো লাগে না, ভালো লাগে আল্লাহর নাম। লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। পাঁচতলাতে নাই রে শান্তি, শান্তি আছে গাছতলায়। ভোগ বিলাসে শান্তি নাহি হয়, সেই দিলেতে মহাশান্তি যার দিলে আছে আমার আল্লাহর ভয়। সেই শান্তি যদি, সেই শান্তি যদি পাইবি রে তুই, আল্লাহর জিকির করে দেখ নিরালায়। পাঁচতলাতে নাই রে শান্তি, শান্তি আছে গাছতলায়। মুহতারাম হাজরিন, যার দিলের ভিতরে শুধুমাত্র একবার পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ও আল্লাহ তারার ব্যাপারও আর একখানা সুপারিশ করিবার অনুমতি পারমিশন দন। আল্লাহ পাক খুবেন দে, যাও যাও ও আমার পেয়ারা রসুল, আজকে ময়দানে মাসরে আমার শাস্তি দেওয়া বড় কথা নয়, আপনি রসুলকে রাজি করা হলো বড় কথা। তারা অন জান্নাত দন, অন সুপারিশ দিয়ে তারা জান্নাত দন। দোজখর দ্বার গায়ে বলে কোথায় আল্লাহ আর গাঠি বুসকা বাঁধিয়ে অন্য মিকে যাই, আর আর কোনো খামতাম নাই, আর আর অফিসও বন্ধ, ব্যাগুন যাতে দোজখর তো বাইরে গিয়ে কথা হন না, এটা আর খাস খাম নেই, ব্যাগুন বাইরে গিয়ে আর অন্য মিককে যাই গই। আল্লাহ দে মা তারাক্তা লিগাযাবি রাব্বিকা মিন বাকিয়াতিন, আল্লাহর গজব, আল্লাহর শাস্তির লাই একটা উম্মত তো মুহাম্মদ আরবি বাকি ন রাখে। আর আর দোজখর দারবান, দোজখর প্রশাসন, ইন তাকি লাভ কি? আল্লাহ হব রে দোজখর ফেরেশতল, আয় আর শাস্তির মিক্কে চাইম না আর হাবিবর রেজামন্দির মিক্কে চাইম। কথা বুঝতে লাগবেন না বাবা? আওয়াজ করে হন। ইরান তুরান হই বাজি লাভ নাই, একখানা বুঝন। আল্লাহ নবী বিয়াগিন হোগি, আমার শাস্তির মিক্কে আমি চাবো না, দেখবো না, আমার নবী কিভাবে রাজি হয় সেটাই আমার মুখ্য বিষয়। আল্লাহু আকবার বলেন, বড় করে বলেন আল্লাহু আকবার। ও লেদার জলসায় সন্ধে মুরব্বিয়ল মনের রেখেন, বাইশ বছরে একখান মাদ্রাসা, তিন জামাতের মধ্যে এদুগুণ মানুষ গোল্ডেন এ প্লাস পাইতে ছোট ছোট বাচ্চা লনার ফল ইন এন ইয়ে না, ইন এটা আল্লাহ নিশিরাতের চোখের ফানি আছে। জিবি বেনা গুজি জিবি মাদ্রাসার উস্তাদ রাখি আসাতে একরাম বেয়াগুন হাম মাসলক হাম মশরবর বেয়াগুন ফয়তে খাঁদের উস্তাদ হলে খাঁদের আল্লাহর অলিয়ল খাঁদন্যলরে জমা গুজি আল্লাহ পাকে ফুল ফুটাই দিয়ে আবাদ করে দিয়ে উর্বর বানাই দিয়ে। বিল্ডিংয়ের নাম মাদ্রাসা ন, রোহানিয়তের নাম মাদ্রাসা। বহুত মাদ্রাসার মধ্যে আর কেউ যাই দি দশতলা বিল্ডিং, হুজুর সৈয়দ সাহেবে একা করে দিছে, বিরাট সুন্দর করে নেম পেরে লাগা আছে, পাঁচশো ভুয়া নেই। এই ফটিক সরিয়ে দিন একখান জলসা করে এলাম যে গোড়া মাদ্রাসা মিলি তেরো ভুয়া, তেরো মাত্র বাজি। বড় আফসোস, এই রোহানিয়তের জায়গা তাকাররুব ইলাল্লাহ, রুহানিয়ত ইন পয়দা করা ফুরিব দেখতুন, ইন ছাড়া উপায় নেই। কষ্ট লার না যে আল্লাহ পাক বলেন, ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক। ও আমার পেয়ারা হাবিব, রাতের কিছু অংশ উড়ন, তাহাজ্জুদের নামাজ পড়ন। যারা নিয়মিত তাহাজ্জুদের নামাজ পড়ে তারারে আল্লাহ পাকে তিন নান বড় বড় উপকারী দান করে। এক নম্বর, বর্তমান সময়ে ক্যান্সার রোগী বেশি না কম? বড় করে হন, ক্যান্সারের বলে অ্যান্সার নাই। যারা নিয়মিত তাহাজ্জুদ পড়ে আল্লাহ পাকে তাহাজ্জুদের বিনিময় তার শরীরতুন ক্যান্সারের সমস্ত জীবাণু নির্মূল করে দিব, উৎখাত করে দিব। এক কথায় তাহাজ্জুদের বিনিময়ে ক্যান্সার ভালো হয়ে যাবে।
দুই নম্বর, মৃত্যুর সময় আল্লাহ পাকে অনর চেহারা গানরে চোদ্দ তারিখের পূর্ণিমার রাতর চাঁদের মতো উজ্জ্বল করে দিব। সুবহানাল্লাহ। নাম্বার তিন, মরণের বেলায় অটোমেটিক কালমায়ে তৈয়বা জারি হয়ে যাবে। সুবহানাল্লাহ। মনত থাকিব না বাবা? এক নাম্বার, ক্যান্সার থাকবে না, ক্যান্সার ভালো হয়ে যাবে। দুই নাম্বার, মৃত্যুর সময় চেহারা চোদ্দ তারিখের চাঁদের মতো আলোকিত হয়ে যাবে। নাম্বার তিন, খাতামা বিল খাইর, শেষ আখেরি, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যার শেষ কথা লা ইলাহা ইল্লাল্লাহ হবে নিশ্চিতভাবে সে জান্নাতি হয়ে যাবে। আল্লাহ তাহাজ্জুদের উসিলায় অনরে খাতামা বিল খাইর ইমানি মত নসিব করিব। সুবহানাল্লাহ। খলিফা হারুনুর রশিদ এইবার মায়ে বলে একদিন ডাকি হদ্দ, ফুত তোমার রাষ্ট্র ক্ষমতা আর বেশি দিন টিকত ন। কেউ মায় কি অপরাধ করছি? জনগণ তার উপর সন্তুষ্ট, আয় তারার সব কিছু দিন হদ অফুত দশ দিন নয়। তুই যেতে প্রথমে প্রথমে খলিফাতুল মুসলিমিন হইয়, নিশিরাতে হাজার লক্ষ লক্ষ মানুষ তাহাজ্জুদ গুজার আছিল। যত দিন যার আস্তে আস্তে তাহাজ্জুদ ফরিন্না মানুষ কমি যায়। এই নিশিরাতের কান্না যখন বন্ধ হয়ে যাবে, আল্লাহর রহমত বরকত বন্ধ হয়ে যাবে। কথা বলেন। পটিয়ার মুফতি সাহেবুর রহমতুল্লাহ আলাইহি যেতে নাকি ডাক্তার হুজুর ফোঁয়ার তুড়িতে ন, অনর প্রেশার হাই, অনত্তন বিভিন্ন ধরনের হার্ডর প্রবলেম আছে। পড়িয়ে মুফতি সাহেব একদিন ফুনি এর খদ ডাক্তার তুই আর হদ ফোঁয়াইতে নড়ি বেললাই আয় আজিজ লোক যেতে বিছনার মধ্যে শুই থাকি, যেতে তিনটা বাজে সাড়ে তিনটা বাজে, কে জানি আর আয়ের ডাক দেও আজিজুল হক আয় আর আজিমতুন তোরে তোর ডাকর সাড়া দিবেল্লাই বলি প্রথম আসমানত আগে গই তুই আইজু ঘুমতুন কেন উড়িন না পারলি। উসিয়া হজারি সে মকসুদ ক্যা है, লিকায়ে খুদা है, রজায়ে খুদা है।
মুফতি সাহেব রহমতুল্লাহ আলাইহি দোয়া করে দে, আল্লাহ হাদির দিন খন ব্যস্ত ফেললাই নয়, দুজখতুন বাঁচি ফেললাই নয়, তুই আল্লাহর সাক্ষাৎ করি ফেললাই, তোমার রেজামন্দি তালাশ করি ফেললাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ আল্লাহ। জেসে চাহে তুদে দুনিয়া কি দৌলত, হামে মস্তে ইবাদত কর খুদায়া। আল্লাহ যারে মনে চায় তারে দন দৌলত দিয়ে রে শিল্পপতি বানো, আল্লাহ তুম দৌলতের স্বাদ নলাইব, আর এক কেনা নিশিরাতর ইবাদতের পাগল বানো। জেসে চাহে তুদে দুনিয়া কি হাসমত, हमें मस्त हिदायत कर खुदाया। न अमरीका न लंदन से उल्फत, हमें मस्त मदीना कर खुदाया। न जर्मन से न जापा से हो निस्बत, हमें उश्शाक काबा कर खुदाया। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এখন আল্লাহ মুরব্বিয়ান, আগর যুগের মধ্যে স্বামী স্ত্রী প্রথম রাতিয়া দুজনে আপোষের মধ্যে বাসর রাতিয়া কয়েকখান চুক্তি হইতো, তার মধ্যে উগ্র চুক্তি হইলে সারা রাতের কোনো না কোনো অংশের মধ্যে আর আর দুজনের যখন একজন জাগ্রত থাকুম, আল্লাহর কাছে কান্নাকাটি গুজুম, সেজদা গুজুম, তেলাওয়াত গুজুম, জিকির গুজুম। অনে অর্ধেক ঘুমাইবেন, আই অর্ধেকের মধ্যে ইবাদত থাকুম। পরবর্তীতে আপনি উঠে যাবেন, আমি একটু বিশ্রাম করব। আমাদের দাম্পত্য জীবনের চব্বিশটা ঘন্টার একটা মুহূর্ত যেন আল্লাহর ইবাদত, তেলাওয়াত, জিকির উত্তম খালি নয়। এতে এই পৃথিবীর মধ্যে রহমত বরকত আছিল না আছিল? ইয়া আস্তে আস্তে রহমত উড়ি যার গই। অবা হানন্য মানুষ যেহেতু উড়ি যার গই, আস্তে আস্তে আল্লাহর রহমত বরকত বেয়াকিন উড়ি যার গই। উন্দি আমেরিকা ঠেলের, উন্দি রাশিয়া ঠেলের, উন্দি ফ্রান্স ঠেলের। এদিন নব্বই এসে মানবাধিকার আ কমিশনের ফক্কতুন বাংলাদেশত একখান কান্ট্রি অফিস খুলি ফেললাই। এই অফিসর কুলিয়ারে সারা দেশের মধ্যে যৌন বিস্তার, যৌন বিকাশ, বিশেষ করে নাউজুবিল্লাহ পুরুষে পুরুষে অবৈধ মিলন, নারী নারী অবৈধ মিলন, এই সমকামিতার মতো সকল ধর্ম নিষিদ্ধ এই মারাত্মক কবিরা গুনাহ, এই মলউনি কাজ এই দেশের মধ্যে প্রসার প্রসার বিস্তার ঘটে ফেললা বলে তারা অফিসিয়ান করেন। নাউজুবিল্লাহ। এনার আল্লাহ গজব ন, হতা হন না গজব ন।
এই গজব ইন সেদে বাজি আর গুণা বাড়াই ফেলাই। আর হযরত শেখুল ইসলাম আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ হইতেন, ওরা দিনত গুণা সারি দে, রাতিয়া উঠতে নচাইলেও আর আল্লাহ তোমারে আল্লাহর সামনে দাঁড়াইবার তৌফিক দান করিব। লা তাসহি বিন নাহার ওয়া হুয়া ইউকিমাকা বাইনা ইয়াদাইহি ফিল লাইল ওয়া হুয়া ইউকিমুক। আল্লাহ পাকে অনরে এইবার তৌফিক দিব রাতিয়া। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওনারা তো হসলাত না বাবা। ও যুবকল, ও তরুণল, অনর ষাট সত্তর আশি চল্লিশ পঞ্চাশ ই বলতে স্পেন অফ লাইফ, জীবনের খুব ছোট্ট চাকা ঘুরতেছে, এটার উপর আপনি আল্লাহর ওয়াস্তে ভরসা করিয়েন না। এই জীবনের পরে আরো অনন্ত জীবন আছে না নাই?